ইসলাম কি? ইসলাম হচ্ছে ওয়া আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদুজ জাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে আল্লাহ তার রসুলের আনুগত্যকে বিনা প্রশ্নে মেনে নেওয়ার নাম ইসলাম। সুবহানাল্লাহ। যেমন নামাজ কার আনুগত্য? রোজা। এখন ঈমান আনার পর আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, যাকাত দিবেন, বোঝা গেল আপনি মুমিন এবং মুসলিম। ঈমান আছে, ইসলামে ঢুকছেন। সুবহানাল্লাহ। কিন্তু যার ঈমান নাই, সে যদি নামাজ পড়ে, রোজা রাখে, তাকে মুসলিম বলা যাবে? অধিকাংশ আলেমের একটা সহি হাদিস সম্পর্কে ভুল ধারণা আছে। বলবো? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, "মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম।" যে লোকটি আমাদের নামাজ পড়ল, আমাদের কেবলাকে মানল, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। এখন কারো ঈমান নাই, কিন্তু আমাদের সাথে নামাজ পড়লো, কেবলা মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা কি মুসলিম? হাদিসের অর্থ হচ্ছে ঈমান আনার পরে যে নামাজ পড়লো সে মুসলিম, ঠিক না? দেখেন, ঈমানের জায়গা হচ্ছে কলব। এখন আপনার অন্তরে ঈমান আছে না নাই, এটা একমাত্র কে জানেন? আপনি যে মুসলিম, আমি আপনার কাছে মেয়ে বিয়ে দিব, আপনাকে যে মসজিদে ঢুকতে দিব, আপনারে যে সালাম দিব, আমি বুঝবো কেমনে? আপনার পরিচয়টা মুসলিম হিসেবে দেখাইতে হবে। সেটা হচ্ছে ঈমান আনার পর আপনাকে নামাজ পড়তে হবে, আমাদের কেবলা মানতে হবে, কাবা, আমাদের জবাইকৃত পশুর গোশত খেতে হবে। তাহলে বোঝা যাচ্ছে ঈমান আনার আগে ইসলামে ঢুকা যায় না, মমিন না হয়ে মুসলিম হওয়া যায় না। কথা বুঝতেছেন? ঈমান হচ্ছে বিশ্বাস, ইসলাম হচ্ছে আনুগত্য। বুঝাইতে পারলাম?